প্রতিরোধ কমিটি গঠন করুন। বিশেষ করে ঢাকায় প্রেস ক্লাব, পল্টন, শাহবাগ, প্রধান উপদেষ্টার বাসভবন, এই সমস্ত এলাকায় কোনো ধরনের মানববন্ধন, সভা, সেমিনার, সভা সমাবেশ করা যাবে না। আমরা পরিষ্কারভাবেই বলছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করার জন্য, নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য, একটা সভ্য রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই ছাত্র জনতা আন্দোলন করেছে। লক্ষ লক্ষ মানুষ ত্যাগ স্বীকার করেছে, কিন্তু এর সুফল পেতে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তাই অস্থির না হয়ে ধৈর্য ধারণ করতে হবে, সুশৃঙ্খলতার সাথে, বুদ্ধিমত্তার সাথে, কৌশলে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরতে হবে। এবং আমরা এই আঠারো সাল থেকে এই যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন শুরু করেছি, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের দাবি দাওয়া আদায়ে সবসময় আপনাদের পাশে থাকবো। কিন্তু আগামী এক মাস কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় এসেন না। আপনারা ভালো থাকবেন, দেশকে ভালো রাখবেন। আজকে আমাদের এই যে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভারতের পানি আগ্রাসনের ফলে, একতরফা পানি প্রত্যাহারের ফলে যে বন্যা হয়েছে, সেই বন্যায় লাখ লাখ মানুষ পানিবন্দী, খাবারের জন্য তাদের হাহাকার। তাই এখন তাদের পাশে দাঁড়ানোটাই আমাদের মানবিক কর্তব্য।
এটা কি কোনো গণতান্ত্রিক? ধন্যবাদ, thank you.